নমস্কার, INSTA KHOBOR-এর আজকের প্রতিবেদন নারী তুমি অনন্যায় আপনাদেরকে স্বাগত। ভারতের পুলিশ সার্ভিসের অন্যতম নির্ভীক এবং সৎ আধিকারিক হিসেবে পরিচিত আইপিএস ডি রূপা। নিজের সাহসী সিদ্ধান্তের জন্য তিনি বহুবার খবরের শিরোনামে এসেছেন। সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হলো, তিনি একবার একজন মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করে সবাইকে চমকে দিয়েছিলেন। তার কর্মজীবনের দিকে একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। কে এ আইপিএস ডি রূপা? আইপিএস ডি রূপা কর্ণাটকের বাসিন্দা। তিনি কুভেম্পু ইউনিভার্সিটি থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন এবং পড়াশোনা এতটাই ভালো ছিলেন যে তিনি স্বর্ণপদকও লাভ করেছেন। এরপর তিনি সিভিল সার্ভিসের প্রস্তুতি শুরু করেন। সিভিল সার্ভিস পরীক্ষা এবং আইপিএস এর যাত্রা। কলেজ শেষ হওয়ার পরে ডি রূপা সিভিল সার্ভিস পরীক্ষায় বসেন। দু হাজার সালে ইউপিএসসি পরীক্ষায় তিনি তেতাল্লিশতম স্থান অর্জন করেন। এরপর পুলিশ প্রশিক্ষণে তিনি পঞ্চম স্থান লাভ করেন। আইপিএস হওয়ার পর রূপা দেশের বিভিন্ন প্রান্তে কাজ করার সুযোগ পেয়েছেন, চল্লিশ বারেরও বেশি বদলি। আইপিএস ডি রূপার কর্মজীবন পর্যালোচনা করলে দেখা যায় তিনি অনেক উত্থান পতন দেখেছেন। তিনি কর্ণাটকের মধ্যপ্রদেশ এবং অন্ধ্রপ্রদেশের মতো রাজ্যের দায়িত্বও পালন করেছেন। কুড়ি বছরের কর্মজীবনে তার প্রায় চল্লিশ বছরেরও বেশি বদলি হয়েছে। এটি প্রমাণ করে যে তিনি সর্বদা নির্ভয় এবং সততার সঙ্গে কাজ করেছেন। মুখ্যমন্ত্রীকে গ্রেফতার। ডি রূপা তার কর্মজীবনে একটি সাহসী পদক্ষেপ একবার একজন মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করার ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছেন। সোশ্যাল মিডিয়ায় সক্রিয় এবং অনুপ্রেরণার উৎস। ডি রূপা সোশ্যাল মিডিয়াতেও বেশ সক্রিয়। তিনি তার অভিজ্ঞতা, ছবি এবং মতামত মানুষের সঙ্গে ভাগ করে নেন। তার এই কার্যক্রম অনেক তরুণকে সিভিল সার্ভিসে যোগ দিতে অনুপ্রাণিত করে। তার বোন রোহিণী দিওয়াকরও একজন সরকারি কর্মকর্তা এবং আয়কর বিভাগের জয়েন্ট কমিশনার হিসেবে কর্মরত। ডি রূপা কিছু বিজ্ঞাপনে মডেলিংও করেছেন। এই প্রতিবেদনটি ইউপিএসসি পরীক্ষার্থীদের শিক্ষামূলক উদ্দেশ্য এবং প্রশিক্ষণমূলক তথ্য হিসেবে তৈরি করা হয়েছে। এতে দেওয়া আইপিএস ডি রূপার বিভিন্ন সাক্ষাৎকারও নেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।